হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. I hope আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা সবাই জানেন যে আমি আমার হেয়ার কালার করতে কত বেশি পছন্দ করি, আর বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল হচ্ছে কোটা কসমেটিক্সের এই হেয়ার কালারগুলো। তো সবাই যেহেতু এটা ব্যবহার করতেছে, তাই চিন্তা করলাম কেননা আমিও এটা ট্রাই করে ফেলি। এটা আমি অর্ডার করেছি, তিন চার দিন হয়ে গেছে, কিন্তু অ্যাপ্লাই করা হয় নাই। কোটা কসমেটিক্সের এই রেডিশ ব্রাউন হেয়ার কালারটা আমার চুলে অ্যাপ্লাই করব। তো এখন আমি আমার এই চুলে আমি হেয়ার কালারটা অ্যাপ্লাই করব। তো এই বক্সে যা যা ছিল সেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। এই বক্সে ছিল হচ্ছে এই টাইপের একটা বোতল, এটা হচ্ছে একশো এমএল এর একটা ডেভেলপার, আর হচ্ছে একশো এমএল এর হচ্ছে একটা ক্রিম, সাথে আছে একটা গ্লোভস, আর হচ্ছে ইনস্ট্রাকশন কিভাবে এটা অ্যাপ্লাই করতে হবে সেটা। আর হচ্ছে এই বক্সে এটা এসেছে, কিন্তু এটার সাথে কোনো ব্রাশ দেয়নি। এটা আমার টবের একটা ব্রাশ আগে ছিল, এটা দিয়ে আমি এটাকে মিক্স করব এবং আমার চুলে আমি অ্যাপ্লাই করব। তো চলেন শুরু করা যাক। তো ক্রিমটা আমার মিক্স করা হয়ে গেছে, খুব ভালোভাবে আমি ক্রিমটাকে সময় নিয়ে মিক্স করে নিছি। এখন হচ্ছে আমি আমার চুলটাকে দুই ভাগ করে ফার্স্টে পিছনের চুলগুলোতে আমি ক্রিমটা অ্যাপ্লাই করব, দেন অল্প অল্প করে সামনে থেকে চুল নিয়ে আবার আমি কালার অ্যাপ্লাই করব। হাতে মাস্ক পরে নিছে, নয়তো হাতের নেলগুলো নষ্ট হয়ে যায় আসলে আর কি, এই জন্য মাস্ক পরে নেওয়া হয়েছে। তো এভাবে অল্প অল্প ভাগ ভাগ করে হচ্ছে সব চুলগুলোতে ক্রিম অ্যাপ্লাই করব। তো এই তো আমি আমার ফুল চুলে হেয়ার কালারটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। এই তো এখন আমি এটাকে আমার চুলে রাখবো হচ্ছে বিশ থেকে পঁচিশ মিনিট, তারপর হচ্ছে নর্মাল পানি দিয়ে আমি ওয়াশ করে ফেলবো। তারপর দেখবো হচ্ছে আসলে কালারটা কীরকম আসে, ব্লিচ ছাড়া আমাকে সেম এই রেডিশ ব্রাউন কালারটা দিতে পারে কিনা এই কালারটা, সেটাই দেখবো। তো এই তো তিরিশ মিনিট পরে আবার আমি ফিরে এলাম। আমার চুলে অলরেডি কালার দেখা যাচ্ছে। এখন আমি আমার চুলটাকে ওয়াশ করে ফেলবো নর্মাল পানি দিয়ে। আমি প্রায় তিরিশ মিনিটের মতো হেয়ার কালারটা আমি আমার চুলে অ্যাপ্লাই করে রেখেছিলাম। তো এখন হচ্ছে ওয়াশ করার পালা। তো আমি এখন যাব ওয়াশ করতে। কোটা হেয়ার কালার অ্যাপ্লাই করার পর আমার চুলে কীরকম কালার আসছে সেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো কোটা কালার অ্যাপ্লাই করার পর আমার চুলে এই কালারটা আসছে, যেটা ঘরে তেমন একটা বোঝা যায় না, রোদের আলোতে খুব সুন্দর লাগে, রেডিশ একটা ব্রাউন এরকম টাইপের কালার আমি সবসময় পছন্দ করি। আর কোটা হেয়ার কালারটা আমার অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে উইদাউট ব্লিচ, পার্লারে যাওয়া ছাড়া এত সুন্দর একটা কালার দিবে, ভালো লাগছে। তবে এটার একটা সাইড ইফেক্ট হচ্ছে চুলটাকে অনেক বেশি ড্রাই করে ফেলে। তো কোটা দিয়ে কোটা হেয়ার কালার অ্যাপ্লাই করার পরে চুলটাকে অনেক বেশি যত্ন করতে হবে, কন্ডিশনার অ্যাপ্লাই করতে হবে, মাস্ক অ্যাপ্লাই করতে হবে, যত্ন নিতে হবে। আরেকটা হচ্ছে যে জিনিসটা আমি করেছি, কোটা অ্যাপ্লাই করার পর আমি যখন আমার চুলটা ওয়াশ করেছি তখন নর্মাল পানি দিয়ে ওয়াশ করছি, আর দুই দিন পরে আমি শ্যাম্পু ইউজ করছি। কারণ আমার কাছে মনে হয় যে যে কোনো হেয়ার কালার করার পর শ্যাম্পু ইউজ করলে কালারটা ফ্যাকাশে হয়ে যায়। এই জন্য আমি সাথে সাথে শ্যাম্পু ইউজ করি নেই, নর্মাল পানি দিয়ে চুলটাকে ওয়াশ করে কন্ডিশনার অ্যাপ্লাই করে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলছি। তার দুই দিন পরে আমি শ্যাম্পু ইউজ করছি। তো এই ছিল কোটা হেয়ার কালারের রিভিউ। আমার কাছে ভালো লাগছে, চাইলে আপনারাও করতে পারেন। তবে হ্যাঁ, হেয়ার কালার করার পর চুলটাকে অনেক বেশি কেয়ার করতে হবে। এটা আপনি যে কোনো হেয়ার কালার করেন না কেন, যে কোনো ব্র্যান্ড দিয়ে করেন না কেন, সব ব্র্যান্ড দিয়ে একই। তো বাসায় বসে হেয়ার কালার করে নিতে পারেন আপনারা চাইলে কোটা হেয়ার কালার দিয়ে, চাইলে অন্য ব্র্যান্ড দিয়েও করতে পারেন, সমস্যা নাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট দিয়ে যাবেন, নয়তো আমার নতুন নতুন ভিডিও আপনারা মিস করে ফেলবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।